প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ে যতগুলো উদাহরণ আছে সেই উদাহরণগুলো এই ভিডিওতে সমাধান করব। তো তোমরা এই ভিডিও দেখার আগে অবশ্যই ৭৬ এবং ৭৭ পাতায় যে লেখাগুলো আছে এই লেখাগুলো ভালো করে পড়বা, তাহলে দেখবো অনেক কিছু জানতে পারছো। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্কগুলো শুরু করি। তোমরা সব ৭৮ পাতা বের করো। দেখো উদাহরণ ১ দিয়ে লেখা আছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। দেখো নিচে মোট চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ককে আমরা বীজগণিতিক রাশি বলি। এই রাশি দ্বারা কি বোঝাচ্ছে সেটা এখন আমাদের এখানে বোঝাতে হবে। দেখো প্রথমে ১ নম্বরে লেখা আছে 8x। দেখো ৮-এর সাথে x গুণ অবস্থায় আছে, এখানে যোগ বিয়োগ এবং ভাগ যদি থাকে তাহলে সেগুলো দেখতে পারবো, শুধু গুণটা আমরা দেখতে পারবো না। তাই 8 আর x কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। সেজন্য আমরা লিখব 8x হচ্ছে x এর 8 গুণ। আমরা যদি এটা নাও করি তাতে কোনো সমস্যা নেই, আমরা লিখব 8x হচ্ছে x এর 8 গুণ, মানে x এর সাথে 8 গুণ, সেজন্য x এর 8 গুণ। তারপর ২ নম্বর দেখো, ২ নম্বর লেখা আছে a plus 5b। A plus 5b এর অর্থ হচ্ছে দেখো a এর সাথে b এর 5 গুণের যোগ। দেখো a আছে, এই a এর সাথে এই যে b এর কয় গুণ? 5 গুণ। কি করতে হবে? যোগ করতে হবে। সেই জন্য আমরা লিখব a plus 5b হচ্ছে a এর সাথে b এর 5 গুণের যোগ। এবার ৩ নম্বর দেখো 3x minus 2, এটা দ্বারা কি বোঝায়? দেখো x এর সাথে 3 গুণ, তার মানে x এর 3 গুণের সাথে 2 বিয়োগ। আমরা এভাবে লিখব x এর 3 গুণ থেকে 2 বিয়োগ। এবার ৪ নম্বর দেখো, ৪ নম্বরে আছে কি ax plus by by 4। A O x কি অবস্থা আছে? গুণ অবস্থায়। বি ও ওয়াই কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। তাহলে এটা কিভাবে লেখছে? এ ও এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে 4 দিয়ে ভাগ। তার মানে কি, এই যে এ ও এক্স গুণ অবস্থায় আছে, সেজন্য এ ও এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে, এই যোগকে আমরা কি বলি? সমষ্টিকে, সমষ্টিকে এই 4 দ্বারা কি হচ্ছে? ভাগ। সেটাই কিন্তু এখানে লেখা হয়েছে। আচ্ছা, এবার উদাহরণ 2 দেখো। উদাহরণ 2 নম্বরে বলা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। এখানে যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নের সাহায্যে আমাদের এখানে যে চারটা অঙ্ক আছে এই চারটা অঙ্ক সমাধান করব।
দেখো প্রথম যে অঙ্কটা আছে এক্স এর 5 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ। আচ্ছা, এক্স এর 5 গুণ মানে কত? এক্স এর সাথে 5 গুণ, তার মানে 5x। আর ওয়াই এর 3 গুণ মানে কত? ওয়াই এর সাথে 3 গুণ, তার মানে 3y। তারপর কি করতে হবে? বিয়োগ করতে হবে। দেখো এখানে কি দিয়ে শুরু করেছে, প্রথমে লিখছে এক্স এর 5 গুণ সমান 5x, Y এর 3 গুণ সমান 3y। তাহলে যেহেতু বিয়োগ করতে বলছে তাই লিখবো নির্ণয় বিয়োগ এই 5x বিয়োগ 3y, 5x বিয়োগ 3y। বিয়োগ কেন? এই যেখানে বিয়োগ আছে তো এখানে বিয়োগ চিহ্ন দিতে হবে। তারপরে 2 নম্বর দেখো এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ, এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ। তাহলে 2 নম্বর কীভাবে করছে দেখো, এ ও বি এর গুণফল মানে হচ্ছে এ বি, এ ও বি যদি গুণ করি তাহলে হবে হচ্ছে এ বি, এবং সি এর দ্বিগুণ মানে হচ্ছে 2c, দ্বিগুণ মানে 2, সির সাথে 2 গুণ করতে হবে, তাই কি হবে সি এর দ্বিগুণ মানে 2c। তাহলে নির্ণয় যোগ আমাদের লিখতে হবে এ বি সাথে এই 2c কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এ বি যোগ 2c। 3 নম্বর দেখো এবার এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ। তার মানে প্রথমে এক্স ওয়াই যোগ করতে হবে এবং তারপর এক্স ওয়াই বিয়োগ করতে হবে, করে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে দেখো 3 নম্বরে এক্স ও ওয়াই এর যোগফল মানে এক্স প্লাস ওয়াই, এক্স থেকে ওয়াই এর বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই। এবার কি করতে হবে? ভাগ করতে হবে। সেই জন্য লিখবো হচ্ছে নির্ণেয় ভাগফল। প্রথম যেটা আছে সেটা যাবে উপরে, তারপরে মাঝখানে দাগ দিয়ে, তারপরে পরেরটা হচ্ছে আসবে হচ্ছে নিচে। তার মানে এক্স প্লাস ওয়াই ভাগ এক্স মাইনাস ওয়াই, এই দাগটাকে কি বলা হয়? ভাগ বলা হয়। আচ্ছা, তারপরে 4 নম্বর দেখো, একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ। একটি সংখ্যার 5 গুণ, আচ্ছা একটি সংখ্যা কত আমরা জানি? আমরা কিন্তু জানি না। আবার অপর একটি সংখ্যা কত সেটাও জানি না। সেই জন্য কি করব দেখো, মনে করি এই অঙ্কটা করতে হলে প্রথমে লিখবো মনে করি একটি সংখ্যা এক্স, বলছে যার 5 গুণ মানে 5x। এই যে একটি সংখ্যার 5 গুণ, আমি যদি একটি সংখ্যা এক্স ধরি তাহলে এক্স এর 5 গুণ মানে কত? 5x। আবার অপর একটি সংখ্যা যদি ওয়াই ধরি তাহলে ওয়াই এর 4 গুণ মানে কি? 4y। তাহলে এখন কি লিখবো? নির্ণয় বিয়োগ, যেহেতু বিয়োগ করতে বলেছে, নির্ণয় বিয়োগ 5x minus 4y। আচ্ছা, তোমরা কি এই কাজগুলো করতে পারবা? দেখো তো এই কাজগুলো নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়। আচ্ছা, 1 নম্বরটা দেখো 7x, তার মানে এটা কি, এটাকে আমরা কীভাবে পড়তে পারি? 7x অর্থ হচ্ছে এক্স এর 7 গুণ, আমরা এটা পড়বো হচ্ছে এক্স এর 7 গুণ। 2 নম্বর দেখো 5 মাইনাস 4x, তার মানে আমরা এটা কীভাবে পড়তে পারি?
বলছে 5-এর সাথে এক্সের 4 গুণ বিয়োগ, 5-এর সাথে এক্সের 4 গুণ বিয়োগ। এবার 3 নম্বর আমরা কীভাবে পড়তে পারি, 8x plus 9, তার মানে এক্সের 8 গুণের সাথে 9 যোগ, এক্সের 8 গুণের সাথে 9 যোগ। আইভি নাম্বার দেখো 2/x তারপর যোগ 3/y। দেখো 2কে এক্স দ্বারা এবং 3কে ওয়াই দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি। ভালো করে বুঝতে পেরেছো? দেখো 2কে এক্স দ্বারা ও 3কে ওয়াই দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের কি সমষ্টি, এই যোগ থাকলে কি হবে, সমষ্টি হবে। আচ্ছা 2 নম্বরটাও দেখো, এখানে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো, তাহলে দেখো তো পারো কিনা। এক্সের দ্বিগুণ, এক্সের দ্বিগুণ মানে 2x এবং ওয়াই এর 5 গুণ মানে হচ্ছে 5y। কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, এক্সের দ্বিগুণ মানে 2x আর ওয়াই এর 5 গুণ মানে কি 5y। এবার কি করতে হবে, বিয়োগ বলেছে তাই বিয়োগ দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো 2 নম্বর দেখো এক্সের সাথে ওয়াই এর 8 গুণ যোগ, তার মানে এক্সের সাথে, তার মানে এক্স লিখবো, এক্সের সাথে ওয়াই এর 8 গুণ যোগ, যোগ দিয়ে লিখবো হচ্ছে ওয়াই এর 8 গুণ মানে কি 8y। এবার 3 নাম্বার দেখো এক্সের দ্বিগুণ, এক্সের দ্বিগুণ মানে কত 2x, Y এর 3 গুণ মানে কি 3y। এখন কি চিহ্ন দেবো, মাঝখানে বিয়োগ চিহ্ন দেবো, এই বিয়োগ চিহ্ন দিয়ে হয়ে গেল। এবার দেখো আইভি নাম্বার, এক্সকে 9 দ্বারা গুণ, তাহলে এক্সকে 9 দ্বারা গুণ মানে কত 9x, এক্সকে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 4 বিয়োগ, তার মানে 9x এর সাথে 4 বিয়োগ হবে, ঠিক আছে, 9x বিয়োগ 4। এবার দেখো ভি নাম্বার, একটি সংখ্যা দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যা 3 গুণ যোগ করো। এখন এই অঙ্কটা কি, একটি সংখ্যা আমরা কত জানি, আচ্ছা মনে করো একটি সংখ্যা এক্স আর অপর একটি সংখ্যা হচ্ছে ওয়াই, তার মানে এক্স এর দ্বিগুণ মানে কত 2x, আর অপর একটি সংখ্যা যদি ওয়াই ধরা হয় তাহলে ওয়াই এর 3 গুণ সমান কত 3y। এখন কি করতে হবে, যোগ করতে হবে, তাই মাঝখানে যোগ চিহ্ন দিলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা এবার দেখো এখানে লেখা আছে বীজগণিতীয় রাশি ও পদ, একটি বীজগণিতীয় রাশিতে কয়টি পদ থাকে সেটা আমাদের বের করতে হবে। এখন দেখো এখানে যেমন 5x, এই 5x কিন্তু এখানে একটা পদ আছে। আবার দেখো 2x plus 3y, 2x আর 3y এখানে কিন্তু দুইটা পদ আছে, যোগ এবং বিয়োগ চিহ্ন থাকলে কিন্তু সেটা পদ হয়ে যাবে। তারপর দেখো 5x plus 3y plus z, তার মানে এখানে প্লাস এখানে মাইনাস, তার মানে 1 2 3, এখানে তিনটা পদ আছে।
তারপরে দেখো এই অঙ্কটাই দেখো 3b গুণ সি, এই 3b গুণ সি পর্যন্ত একটা পদ আর ওয়াই কিন্তু একটা পদ, তাহলে কয়টা পদ আছে? দুইটা পদ আছে। আবার দেখো 5x ভাগ 2y, এইটা একটা পদ, তারপর 9x একটা পদ, তারপর ওয়াই একটা পদ, কারণ যোগ এবং বিয়োগের আগে পরে দেখব, এটা কিন্তু যোগ, এই দুইটা কিন্তু দুইটা মিলে একটা পদ। এখানে দেখো এই দুইটা মিলে একটা পদ, 9x একটা পদ, ও একটা পদ, তাহলে এখানে কয়টা পদ? তিনটা পদ। এভাবে পদ বের করতে হবে। এখানে দেখো একটা কাজ দেওয়া আছে, কাজটা করি। নিচে রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। তোমরা দেখো নিচে একটা বড় একটা রাশি দেওয়া আছে, তার মানে আমরা আগে এখানে দেখি এইটা যোগ চিহ্ন আছে, এই একটা বিয়োগ চিহ্ন আছে, এই একটা যোগ চিহ্ন আছে, তার মানে এই একটা পদ, এই একটা পদ, এখানে একটা পদ, এখানে একটা পদ, তাহলে মোট কয়টা পদ হচ্ছে? 1 2 3 4, তার মানে এখানে মোট চারটা পদ আছে। এখানে মোট কি চারটা পদ আছে। পদগুলো কি কি? একটা হচ্ছে 3a গুণ b, একটা হচ্ছে 8y, একটা হচ্ছে 2x ভাগ 3c, আর একটা হচ্ছে 5z। এগুলো কি সব পদ। আচ্ছা এবার দেখো সহগ কি। কোনো এক পদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির সাংখ্যিক সহগ বা সহগ বলা হয়। তোমরা এখানে খেয়াল করো, দেখো এখানে আছে 3x, তার মানে এক্স এর সহগ হচ্ছে 3, তার মানে 5y, Y এর সহগ হচ্ছে 5, x 8xy, তার মানে এক্স ওয়াই এর সহগ হচ্ছে 8, 9a, এর সহগ হচ্ছে 9। এগুলা কিন্তু বলা হয় সহগ। তাহলে চলো উদাহরণ 3-এর মাধ্যমে দেখি কিভাবে আমরা সহগ নির্ণয় করতে পারি। দেখো উদাহরণ 3-এর মোট 5টা অঙ্ক আছে। প্রথম যে অঙ্কটা দেখো লেখা আছে 8x। দেখো এক্স এর সাথে 8 গুণ অবস্থায় আছে, তার মানে এইটাই হচ্ছে সহগ, তাই এটা উত্তর আমরা লিখবো এক্স এর সহগ 8। তারপরে 2 নম্বরে দেখো 7xy, তার মানে এখানে কিন্তু এক্স ওয়াই এর সহগ ধরতে হবে, সংখ্যাটা সবসময় আলাদা থাকবে, তাহলে আমরা লিখবো এক্স ওয়াই এর সহগ কত? 7। আবার দেখো 3 নাম্বার 3/2 ab, তার মানে এ বি সহগ ধরতে হবে, তাহলে এ বি সহগ কত? 3/2। দেখো এ বি সহগ 3/2। দেখো এখানে আছে a x y, a x y, এখানে কোনো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি? যদি না দেখতে পারি তাহলে কত হবে? 1 হবে, তাই লিখবো এ এক্স ওয়াই এর সহগ হচ্ছে 1। তারপরে সবার শেষেরটা দেখো মাইনাস এক্স ওয়াই জেড, তার মানে এখানে এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে -1, কোনো কিছু না থাকলে 1 ধরতে হবে, যেহেতু মাইনাস আছে তাই -1 ধরতে হবে, তাই লিখবো এক্স ওয়াই জেড এর সহগ -1। আচ্ছা এবার 4 নাম্বার দেখো এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আক্ষরিক মানে কি, এক্স এর সাথে যেটা থাকবে সেটাই হচ্ছে তার সহগ। এখন দেখো 1 নম্বরে বি এক্স আছে, তার মানে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে বি।
দেখো এখানে 1 নম্বর দিয়ে লেখা আছে এক্স এর সহগ বি, আর 2 নম্বরে কি পি কিউ এক্স, তার মানে এখানেও কি এক্স এর সহগ পি কিউ। দেখো এক্স এর সহগ হচ্ছে কি পি কিউ। আবার 3 নম্বরটায় দেখো, 3 নম্বরে এক্স আছে এই জায়গাটায়, তাই না? তার মানে এক্স এর সহগ কি হবে? এম হবে। দেখো এক্স এর সহগ হচ্ছে এম, এখানে 1 2, এ দেখো 3 হয়ে গেল। এবার 4 নম্বরটা, 4 নম্বরটা দেখো এই যে এক্স আছে, তার মানে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে এ, তাই আমরা লিখবো এক্স এর সহগ হচ্ছে এ। এক কথায় এক্স এর সাথে যাই থাকবে সেটা হচ্ছে তার সহগ। এবার 5 নম্বর দেখো, একটি কলমের দাম এক্স টাকা, একটি খাতার দাম ওয়াই টাকা, একটি ঘড়ির দাম জেড টাকা হলে নিচের প্রতীকগুলো দ্বারা কি বোঝায়? তার মানে একটি কলম বললে আমরা এক্স ধরবো, একটি খাতা বললে ওয়াই ধরবো, একটি ঘড়ির দাম বললে জেড ধরবো। ধরে নিচের প্রতীকগুলো দ্বারা কি বোঝায়? এখন দেখো প্রথমে আছে 5x, আচ্ছা এক্স দ্বারা কি বোঝায়? কলমের দাম। তাহলে 5x মানে কয়টি কলমের দাম? 5টি কলমের দাম। 1 নম্বর হচ্ছে দেখো 5x দ্বারা 5টি কলমের দাম বোঝায়, যেহেতু এক্স হচ্ছে কলম সেই জন্য এক্স হচ্ছে কলমের দাম, সেই জন্য কি 5x দ্বারা কি বোঝাচ্ছে? 5টি কলমের দাম বোঝায়। তারপর দেখো 7y, আচ্ছা ওয়াই দ্বারা কি বোঝায়? খাতার দাম, একটি খাতার দাম। তার মানে 7y মানে কি বোঝাচ্ছে? 7টি খাতার দাম বোঝায়। আচ্ছা, তারপর 3 নম্বরে দেখো, 3 নম্বরে আছে 2x plus 5y, তাহলে এক্স দ্বারা কি কলমের দাম বোঝাচ্ছে? কয়টি কলম? 2টি কলমের দাম। আর ওয়াই দ্বারা খাতা, কয়টি খাতা? 5টি খাতার দাম। তার মানে লিখতে হবে 2টি কলমের দাম ও 5টি খাতার দামের সমষ্টি বোঝায়। 2x plus 5y দ্বারা 2টি কলমের দাম ও 5টি খাতার দামের সমষ্টি বোঝায়। এবার আইভি নাম্বার দেখো, মানে 4 নাম্বারটা দেখো, এক্স ওয়াই জেড, তার মানে এক্স ওয়াই জেড দ্বারা কি বোঝাচ্ছে? এক্স হচ্ছে একটি কলমের দাম, ওয়াই হচ্ছে একটি হচ্ছে খাতার দাম, আর জেড হচ্ছে একটি ঘড়ির দাম। তার মানে আমরা বাংলায় লিখতে পারি একটি কলমের দাম ও একটি খাতার দাম ও একটি ঘড়ির দামের সমষ্টি বোঝায়। এবার ভি নাম্বার দেখো, 4x plus 3z দ্বারা কি বোঝাচ্ছে? 4x মানে 4টি কলমের দাম, আর 3z মানে 3টি ঘড়ির দাম। তার মানে 4টি কলমের দাম ও 3টি ঘড়ির দামের সমষ্টি বোঝায়। এই যোগকে আমরা কি বলি? সমষ্টি বলি। আচ্ছা, এবার 6 নম্বর দেখো, একটি গরুর দাম এক্স টাকা, একটি খাসির দাম ওয়াই টাকা, তাহলে 4টি গরু আর 6টি খাসির দাম কত? আচ্ছা, একটি গরুর দাম যদি এক্স টাকা হয় তাহলে 4টি গরু মানে কি 4x হবে, তার মানে এটা 4x। আবার 6টি খাসির দাম মানে কি 6y। তাহলে আমরা উত্তরটা দেখো এভাবে করতে পারি, 4টি গরু ও 6টি খাসির মোট দাম 4x plus 6y, তাই না? 4x plus 6y হবে, কারণ 4টি গরু মানে কি 4x, যেহেতু এখানে একটি গরুর দাম x, 4টি গরু মানে 4x, আর হচ্ছে একটি খাসির দাম y, তার মানে 6টি খাসি মানে 6y, সেই জন্য 4x plus 5y টাকা। এবার 2 নম্বর দেখো, 7টি গরু ও 5টি খাসির মোট দাম কত? তাহলে 7টি গরু মানে 7x আর 5টি খাসি মানে 5y, তার মানে 7টি গরু ও 5টি খাসির মোট দাম সমান 7x plus 5y। এটা হচ্ছে উত্তর।